তমান্না খুনের ৮১ দিন পরেও এখনো চার্জশিট দেয়নি পুলিশ। বিচার চাইতে গেলে উল্টে এসপি অফিসের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। এরই প্রতিবাদে পুলিশ সুপারের অফিসের সামনে ধর্নায় বসেছেন তামান্নার মা বাবা। তামান্নার মায়ের অভিযোগ, এখনো ১৪ জন অভিযুক্ত ঘুরে বেড়াচ্ছে, পুলিশ ধরছে না। তার আরো অভিযোগ, এসপির সঙ্গে দেখা করতে গেলে মুখের উপর দরজা বন্ধ করে দেওয়া হচ্ছে। ২৩শে জুন কালীগঞ্জে বিধানসভা উপনির্বাচনে জয়ের পর তৃণমূলের বিজয় উল্লাস থেকে ছোঁড়া বোমায় মৃত্যু হয় মোলান্দির বাসিন্দা ৯ বছরের তামান্না খাতুনের। সেই ঘটনায় উত্তাল হয়ে ওঠে রাজ্য।
10 তারিখে দেবে বলেছিল যে 10 তারিখে, 10 তারিখ পেরিয়ে গেছে, আজকে 11 তারিখ হচ্ছে। আজকে আবার এসেছি আমি এসপির সঙ্গে দেখা করতে, এসপির সঙ্গে কথা বলার জন্য এসেছি। তো দেখা তো করতেই দেবে না, মুখের উপর দরজা বন্ধ করে দিচ্ছে। আমার মেয়েকে মেরে দিয়েছে ওই পুলিশের গাফিলতির জন্য, মেয়ে চলে গেছে। আবার চার্জশিটও পাঠাবে না, ক্রিমিনালদের ধরবে না, আবার দেখাও করতে দেবে না, গেট বন্ধ করে দিচ্ছে।